সেনাবাহিনী বিট্রে করেছে, তাতে কোনো রকমের আমার মানে সেনাবাহিনীর একটা অংশ বিট্রে করেছে সেটা নিয়ে কখনো আমাকে চ্যালেঞ্জ করতে আসলে তারপরে সেগুলোর জবাব আমি দিতে পারবো। এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন। অর্থাৎ একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো যে আমাদের যেই একটা, আমি বলবো এটা জাতীয় দুঃখ, জাতীয় দুঃখের ব্যাপারটা হচ্ছে এমন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে ভিন্ন মত থাকবেই, থাকতেই হবে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিপক্ষ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগকে নানান ভাবে সমালোচনা করা হবে। আওয়ামী লীগ ঠিক এভাবেই আপনার সমালোচনা সেটাকে পেরিয়ে ওইটা যাতে আর কখনো না করতে পারে ওভাবে রাজনীতি করবে। এভাবে একটা রাজনৈতিক দল শুদ্ধ হয়, কোনো সমস্যা আমার তাতে নাই। কিন্তু আমরা এই মুক্তিযুদ্ধের এত বছর পরেও যখন আমরা দেখতে পাই যে আওয়ামী লীগের সমালোচনার নামে মূলত পাকিস্তানকে প্রতিষ্ঠা করা হচ্ছে। আজকে তো এমন হওয়ার কথা ছিল না আপা যে বাংলাদেশে আমাদেরকে এটা নিয়ে চিন্তা করতে হবে যে রাজাকার আলবদর যারা মুক্তিযুদ্ধের সময় চরম ফেসিস্ট একটা জান্তা সরকারের পক্ষে ছিল, লক্ষ লক্ষ মানুষের খুনের সাথে জড়িত ছিল, তারা বিভিন্ন বাহিনী শুধুমাত্র সমর্থন করেছে বলে তারা পার পেতে চায়, সেই জামাত শিবির বা সেই সময়ের ছাত্র সংঘ, তারা আল বদর, আল শামস, শান্তি কমিটি নামে বিভিন্ন রকমের গ্রুপ উপগ্রুপ করেছে, শাহিন ফৌজ। সেই লোকগুলো আজকে আমাদেরকে মুক্তিযুদ্ধের বয়ান দিচ্ছে। আজকে সেই লোকগুলো বাংলাদেশকে দখল করে আছে। বাংলাদেশের আজকের আলাপটা যদি এমন হতো গণতন্ত্র নিয়ে, বাংলাদেশের আজকে আলাপ যদি হতো শিক্ষার আপনার পলিসি নিয়ে, স্বাস্থ্য পলিসি নিয়ে, আমরা অসংখ্য আলাপ করতে পারতাম। 54 বছর পরে আমাদেরকে আলাপ করতে হচ্ছে যে মুক্তিযুদ্ধকে কারা আপনার ভুলিয়ে দিতে চায়। এত শহীদের রক্তের মধ্য দিয়ে এই সংবিধান এসেছে, কি পরিমাণ ধূর্ত চিন্তা করে দেখেন, সেই সংবিধানকে তারা বলছে মুজিববাদ। আপনি গত 54 বছরে আপনার সেই 72-এর পর আপনি মুজিববাদ শব্দটা শুনেছেন, সেই সময় যুবলীগের সাথে, সরি, বাংলাদেশের যে যুবলীগের যে অংশটা বা ছাত্রলীগের যে অংশটা দুপক্ষে বিভাজন হয়ে কেউ বৈজ্ঞানিক সমাজতন্ত্র, কেউ মুজিববাদের কথা বলেছে। ওই জিনিসটার পর অর্থাৎ 75 এর পর একটা দীর্ঘ সময় কি আপনি মুজিববাদ শব্দটা শুনেছেন?
না, আমি মুজিববাদ না, দেখুন আমার তো মনে হয় না আমি জীবনে কোনোদিনও এই ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগান শুনেছি।
আপনি রাইট you আর, একদম। আপনি জানেন যে শাহবাগের সামনে তারা স্লোগান দিচ্ছে, যেই ছেলেটি স্লোগান দিচ্ছে মোহাম্মদ ইশরাক নামে তার দলবল, যে মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হ্যায়। Who is this Molla? Molla হচ্ছে কাদের মোল্লা, যেই আরিফ জেবতিক ভাই, মানে উনারা তো তখন ফিল্ডে ছিলেন, আমি তো ওই সময় লন্ডনে ছিলাম, লন্ডনের গণজাগরণ মঞ্চের ওয়ান অফ the কাজ করেছি আমি সেই সময়টাতে। আরিফ ভাইরা যেখানে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে, সেই গেটের সামনে দাঁড়িয়ে বলছে মোল্লা তেরা খুনসে, এটার অনুবাদ কি? যে মোল্লার রক্তের মধ্য দিয়ে আন্দোলন এসেছে। ইনকিলাব মানে তো আন্দোলন, তাই না? এখন আমার কথা হচ্ছে, এই ইনকিলাব জিন্দাবাদ এগুলো তো আমরা শুনেছি পাকিস্তানি আমলে, এগুলো আমদানি হলো কিভাবে?
আরেকটি স্লোগান আমি শুনছি, সেটি হচ্ছে বলে যে কি আজাদি না কি,
সামথিং লাইক this.
মানে আজাদি শব্দটাও আমি আমার জীবনে বাংলাদেশে শুনি নাই।
আপনাকে আমি আরেকটি স্লোগান বলছি, আপনি এই যে ডট গুলোকে, আপনি ডট গুলোকে মেলাতে পারবেন। এই যে বলছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমি আপনাকে বলি, সেই সময় মুক্তিযুদ্ধের সময় আমরা জামাত শিবিরের বিরুদ্ধে আন্দোলন, আমরা আমাদের বাপ দাদারা চাচারা স্লোগান দিয়েছিল আপনার লাহোর না ঢাকা বা পিন্ডি না ঢাকা, মানে পাকিস্তানের অঞ্চলকে তখন বলা হতো। খেয়াল করে দেখেন প্রতিশোধ স্পৃহাটা কোন লেভেলের। সেই সময় যেহেতু আমরা ওই স্লোগানটা দিয়েছি যে করাচি না ঢাকা, পিন্ডি না ঢাকা, লাহোর না ঢাকা, ঢাকা ঢাকা, ওইটার প্রতিশোধ হিসেবে তারা কিন্তু বলছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। যদি দিল্লির বিরুদ্ধে আপনাদের এই লেভেলের প্রতিরোধ হয়, তাহলে দিল্লি থেকে চাল আনলেন কেন? 20,000 টন, 50,000 টন মেট্রো রেলের টিকিট আনলেন কেন আপনি? ফলে এখানে পুরো ভারত বিরোধিতা যারা করছে বা ভারত বিদ্বেষ, মাথায় রাখতে হবে যে ভারত এবং বাংলাদেশ দুটি সার্বভৌম রাষ্ট্র। ভারতের সাথে আমার সবকিছুর মিল হবে নাকি? ভারত আমাকে তার বেনিফিটটা রেখে, ভারত চাইবে তার বেনিফিটটা বেশি থাকুক, এটা যে কোনো রাষ্ট্রই চাইবে। আমি চাই না যে আমার টিভি গুলো ভারতে চলুক, কেন? আমি আমার হেজিমনি ক্রিয়েট করতে চাই, আমি আমার কালচারাল যেই অ্যাম্বিটটা সেই চৌহদ্দিটাকে বাড়াতে চাই। এটাই তো স্বাভাবিক নিয়ম প্রত্যেকটা দেশই। আমাদের দেশে আপনার পশ্চিমের হেজিমনি আছে না? ছোটবেলা থেকে ইংরেজি শিখি না, ইংরেজি শিখবো কেন? এখন যদি আমি প্রশ্ন করি, তো আলটিমেটলি এই হেজিমনি প্রত্যেকের রাষ্ট্রের আছে। তো ভারতের সাথে আমাদের ডিলিংসটা হবে নিজের স্বার্থকে বজায় রেখে, অ্যাবসলিউটলি ফাইন এই আলাপে। কিন্তু আপনি যখন হাওয়ায় তলোয়ার মারবেন, অর্থাৎ বাংলাদেশের হুজুরদের মতো, হুজুররা কি করে, চারদিকে তারা নাকি নাস্তিক দেখতে পায়, চারদিকে নাকি ইসলাম বিদ্বেষী দেখতে পায়। কেন দেখতে পায়? কারণ চারদিকে যদি ওরা ইসলাম বিদ্বেষী না দেখতে পায়, নাস্তিক দেখতে না পায়, তাহলে ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো বাংলাদেশে 95-96% মুসলিম রাষ্ট্রে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন কোন জায়গাতে? আপনাকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যদি চান তাহলে ইসরায়েলে যান, আপনাকে যেতে হবে পোল্যান্ডে, আপনাকে যেতে হবে রোমানিয়া, ইংল্যান্ডে, আমেরিকায়। আপনি ওইসব দেশে না গিয়া 97-95% মুসলমানের দেশে এসে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে চান। একইভাবে যেইখানে ভারতের সাথে আমার কোনো ঝামেলাই নাই, ভারতের সাথে আমার কোনো প্রবলেমই নাই, সীমান্তে আমার সংঘাত আছে, সেই জায়গাতে আমার আদালতে যাওয়ার সুযোগ আছে, কোনো কন্ট্রাক্টে যদি প্রবলেম হয় আদালতে যাওয়ার সুযোগ আছে, সেটা রদ করার সুযোগ আছে। সেইটা না করে আপনি বলতেছেন দিল্লি না ঢাকা। দিল্লি কি করেছে? 5ই অগাস্টের পর বলা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা অ্যাকোমোডেট করেছে, এটার জন্য অনেক ক্ষোভ। তাহলে তারেক রহমানকে যে ইংল্যান্ড এতদিন ধরে অ্যাকোমোডেট করলো, ইংল্যান্ডের বিরুদ্ধে তো আপনার কোনো ক্ষোভ দেখা যায় না। আপনি আপনার যে দলের নেতা গোলাম আজম 1971 সালের পরে সে যে ইংল্যান্ডে গেল, কই আমি তো বলি নাই যে ইংল্যান্ড রাজাকারদেরকে প্রতিষ্ঠা করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে একটা নিরাপত্তার জন্য এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত করা হয়েছে। এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি হাওয়ায় তলোয়ার চালাচ্ছেন। অর্থাৎ এই রাজাকারদের রাজনীতিটাকে চাগিয়ে রাখার জন্যই এই বিদ্বেষগুলো করা হচ্ছে, কারণ নাহলে পাবলিক পাবে কি?
জি জি জি।
ওদেরকে চাগিয়ে রাখার জন্য এই হচ্ছে তেল।
ভারত বিদ্বেষ আমাদের রাজনীতিতে একদম গভীরভাবে রয়েছে এবং এটি না থাকলে রাজনীতি অনেকের থাকে না।
এটা সুডো, এটা ছদ্ম।
এখন জি, আরিফ জেবতিক, যদি আমরা একটু সাম্প্রতিক বিষয়ের দিকে দেখি যে পরিস্থিতি, আমরা বিপ্লবের ঘোষণাপত্র চাই যেটি বাংলাদেশ রাষ্ট্রের উপরে সরাসরি রাষ্ট্রদ্রোহিতা, কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না। এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব নিয়েছে যে তারা বলছে তারা ছাত্রদের হয়ে ঘোষণাপত্র দেবে। তো একটা স্বাধীন দেশে একটা সে যেই দেশের আবার দায়িত্বে একটা সরকার রয়েছে, সেই সরকারই আবার নতুন করে ঘোষণাপত্র কি দিতে পারে?
পারে। জিনিসটা হচ্ছে কি, আমি বিয়ে করেছি 2005 সালে, ঠিক আছে? এখন তখন কাবিন করি নাই, এখন কাবিন করবো। এখন আমার বাচ্চা কলেজে যাওয়া শুরু করেছে। সো এখন আমি যদি বলি যে সবাইকে দাওয়াত দিলাম, সুলতানা আপনার দাওয়াত, নিঝুম দাওয়াত, কি হবে যে আমার তো বিয়ের কাবিন করতে হবে, তখন আপনারা কনফিউজ হয়ে যাবেন যে ভাই তুই এতদিন কি করলি, তোর বাচ্চা কাচ্চা আছে, তুমি সংসার করে বেড়াচ্ছ। সো এইগুলো হচ্ছে এক ধরনের কৌতুক। এখন এই কৌতুকগুলা কেন করা হয়? যখন আউট অফ কন্ট্রোল কিছু হয়ে যায়, ধরেন আমার বাচ্চা একবার আসার সময় আমার এক বন্ধু পাইলট, তো ওরা বলছিল যে তুমি ককপিটে বসো, অনেক ছোট, তো ও তো জীবনে প্লেন দেখে নাই ককপিটে বসে, বুঝছেন? তখন কোনটা টানবে কোনটা না, পরে ওরা দ্রুত এখান থেকে সরাইছে, হেসেই সরাইছে, বাবা যে এনাফ এনাফ হয়েছে, তুমি ছবি তুলো আসো। এই কাহিনী হয়েছে এখানের মধ্যে। আমি গেছি একটা বিসিএস এর চাকরি নিতে, ঠিক আছে, সাধারণ লোক, তো আমি একবার এন্ট্রি লেভেলের একটা জব নিব, আমি ওই জন্য গেছি। ঘটনাচক্রে এখন আমাকে বলা হচ্ছে যে এই যত জব আছে তুমি সব জবের বস। সো আমি তো এখন ওই এক্সাইটমেন্টে কি করবো, ওই অফিসে ঢুকে ড্রয়ার খুলবো না চেয়ার সরাবো, চেয়ারের পিছনে টাওয়েল দিব, this is happening. এগুলো হচ্ছে এক ধরনের কৌতুক চলতেছে। তো এই কৌতুককে আমার মনে সিরিয়াসলি দেখার কথা না। বাট কেন সরকার এখানের মধ্যে এসে হস্তক্ষেপ করলো, পরিষ্কার একটা কারণ আছে।
দুটোর মধ্যে প্রবলেম আছে। জানাক যেটা, মানে জাতীয় নাগরিক কমিটি জানাক যেটা করেছে, ওরা বলছিল যে 5ই আগস্ট একটা বিপ্লব হয়েছে, সুতরাং তারা বিপ্লবের ঘোষণাপত্র দিবে। কথাটা খেয়াল রাখবেন। সরকার দেখেছে যদি এটা বিপ্লব হয়ে থাকে তাহলে কিন্তু অনেক ধরনের আইনি জটিলতা ভবিষ্যতে আছে। সো তারা এটাকে গণ অভ্যুত্থান বলতে চাচ্ছে এবং এটা বলতে গিয়েই তারা বিপ্লব অংশের যে গণঘোষণা বা যেটাই হয়ে থাকুক, কি যেন একটা বানাবো না, যাই হোক, আর সেটাকে বন্ধ করার জন্য সরকার বলেছে। কারণ সরকারের যারা আছে একটু সিনিয়র লোকজন, তারা বুঝে যে এটাকে বিপ্লব বললে কিন্তু অনেক আইনি জটিলতা ভবিষ্যতে বাড়বে। গণ অভ্যুত্থান বরঞ্চ খুব ইজি জিনিস, যে মানুষের কারণে সরকার পতন ঘটেছে, নতুন সরকার এসেছে, কন্টিনিউয়েশন ছিল। এইটা করতে গিয়ে কিন্তু সরকার এখানে হস্তক্ষেপ করেছে। আদারওয়াইজ এর আগের দিনও কিন্তু সরকারের মধ্যে যিনি মূল সরকার, যিনি প্রেস সচিব আছেন, তিনি কিন্তু বলেছেন যে এটা প্রাইভেট ম্যাটার, আমরা জানি না। তো প্রাইভেট ম্যাটার যদি হয়ে থাকে, তুমি না জানো তো তুমি হস্তক্ষেপ করো কেন? আপনার শো হচ্ছে private matter, if I am not concern why should I, পরের দিন কেন বলবো যে না সুলতানা অমুকের জায়গায় অমুকের গেস্ট নিতে হবে, this your problem. সুতরাং গণ অভ্যুত্থান এবং বিপ্লব এই দুটোর মধ্যে যে টানাপোড়েন চলছে সরকারের ভিতরে, এরাও তো সরকার ওরাও সরকার, দুটো মিলেই সরকার, এটাকে ম্যানেজ করার জন্য আপাতত এটাকে তারা যে আমরাই লিখে দিব এটা বলে আটকানো হয়েছে, আর কিছু
কিন্তু ধরেন আমরা যদি দেখি যে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, তারা 15 জানুয়ারি আলটিমেটাম দিয়েছে, এর মধ্যে আরো অনেকগুলো ঘটনা, এগুলোর কোনো উত্তর নেই। যেমন ধরেন সচিবালয়ে আগুন, এখন বলছে যে এটা বৈদ্যুতিক শর্ট সার্কিট, এর আগে কিছু পারসেপশন দাঁড় করানোর চেষ্টা হলো। আমরা যদি দেখি যে চট্টগ্রামে যে আইনজীবীকে হত্যা করা হলো, সেখান থেকে সবাই যারা তদন্তে ছিল তারা বিব্রত বোধ করে তারা সবাই অব্যাহতি চেয়েছে। এরকম অনেকগুলো ঘটনা এট এ টাইম ঘটছে এবং কোনো কিছুর আরেকটি জাহাজে যে 7 জনকে হত্যা করা হলো, বলা হচ্ছে যে একজনের পক্ষে 7 জনকে হত্যা করা সম্ভব নয়। তার মানে ঘটনাগুলো কোথাও থেকে খুব পরিকল্পিতভাবে ঘটছে এবং আমাদের কাছে, মানে আমাদের বলতে আমরা Nijhum Majumdar, আমিও কিন্তু এরকম অভিযোগ শুনেছি যে এই পুরো বিষয়টির সঙ্গে আওয়ামী লীগের একটি বড় অংশ খুবই ওতপ্রোতভাবে জড়িত।
যে
তো আপনি যেহেতু আওয়ামী লীগের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সক্রিয়ভাবে কাজ করছেন বিভিন্ন পর্যায়ে, যে আওয়ামী লীগ এই বিষয়গুলো কতখানি বিবেচনা করছে, ভবিষ্যতে তারা নিঃসন্দেহে ফিরে আসবে, কিন্তু কতখানি আত্মশুদ্ধি নিয়ে ফেরত আসবে এবং এই বিষয়গুলি তারা গবেষণা করছে কিনা, তারা বিশ্লেষণ করছে কিনা যে তাদের ভুলগুলো কি, কারা তাদেরকে আসলে ভুল পথে পরিচালিত করলো, এই বিষয়গুলি তারা কিভাবে করে দেখছে?
অনেক ধন্যবাদ। এইটা এমন একটা সেনসিটিভ কোশ্চেন, বিশেষ করে আমার জন্য। আমার মনে হয় না যে আমি কোন ধরনের চূড়ান্ত অনুমতি ছাড়া বা সময় ছাড়া এগুলো নিয়ে কথা বলতে পারবো।
আমার যতখানি মনে পড়ে নিঝুম মজুমদার, আপনিও খুবই আত্মবিশ্বাসী ছিলেন যে কিছুই হবে না, সরকার সব হ্যান্ডেল করছে।
বাট আমি আমি আপনাকে বলছি, এটা বলতে তো আমার কোনো বাধা নেই। সেই সময় বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর সাথে আমার সরাসরি যোগাযোগ ছিল এবং এটা আমি বলবোই। এবং তারা যদি এগুলো ডিনাই করে, আমার কাছে অসংখ্য প্রমাণপত্র আছে এবং কারা কোথায় বিট্রে করেছে না করেছে সেগুলো আমার কাছে একদম প্রমাণ সহ আছে। সেগুলো নিয়ে আমি কথা বলছি না, কারণ সেনাবাহিনী বিট্রে করেছে তাতে কোনো রকমের আমার মানে সেনাবাহিনীর একটা অংশ বিট্রে করেছে সেটা নিয়ে কখনো আমাকে চ্যালেঞ্জ করতে আসলে তারপরে সেগুলোর জবাব আমি দিতে পারবো। কিন্তু প্রশ্ন এটা না, প্রশ্ন হচ্ছে যে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা। দেখেন, আমরা এখন এরকম যেরকম একটা স্টেটের ভেতরে আছি, সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা, কাউকে ব্লেম করা, কারণ আমরা আহত অবস্থাতে আছি, উন্ডেড। এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার, আমার যে ক্ষত, সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন। আমি আহত হয়েছি, আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি। এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে নানান ভাবে, বেইমানি, বিশ্বাসঘাতকতা থেকে শুরু করে নানান ভাবে। কে কারা কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না, সেই মানুষগুলোর নামও বলছি না। অনেকের নামই আপনি বলছেন, অনেকের রেফারেন্সে আপনার কথা বলছেন, তো হয়তোবা অনেকের ব্যাপারেই সামনে প্রশ্ন আসবে। এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন সেগুলো সামনে আসবে, এখন না।